তার বাপ না, তার বাপের বাপ আসলেও এই ভালোবাসা ঠেকানোর মতো কেউ নাই। যদি মেয়ে আর ছেলের ভালোবাসার শক্তির কাছে আসলে সব কিছু ফেল। সত্যিকারে যদি কেউ ভালোবাসেন সেটাকে আমরা কখনো খারাপ চোখে দেখতে পারি না, সেটাকে আমরা ভালো চোখে দেখতে পারি। সত্যিকারে ভালোবাসছে, তারা ছেলেকে জেল পর্যন্ত নিয়ে গেছে। ওই জেলে থাকা অবস্থায় সারা বাংলাদেশ তাদের ভালোবাসার প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানানোর ফলে আজকে তারা সফল হয়েছে। লামিসার ভালোবাসা, সোহাগের ভালোবাসা, মেয়ে দেখেন কতটা কঠোর ছিল, মেয়ে কতটুকু ছেলেকে ভালোবাসলে এই পর্যন্ত। আমি আসলে ভাই কি বলবো, ভাষায় হারা ফেলছি। চলেন আগে আমরা এই ভিডিওটা দেখি। আমার মনে হয় প্রেম করলে এরকমই করা উচিত, ধৈর্য ধরলে এরকমই ধরা উচিত, যেখানে ইতিহাসকে আরো বড় ইতিহাস করা যায়। আমি মন থেকে দোয়া করি তাদের জন্য, আল্লাহ যেন তাদেরকে সংসার জীবনে শান্তি সুখ এনে দেয়, তাদের জীবনটা যেন সুন্দর হয়, তাদের জীবনটা যেন একটা জান্নাতের বাগান হয়, তাদের জীবনটা যেন খুব সুন্দরভাবে চলে, তাদের সংসার জীবনে খুব ভালোভাবে কাটুক তাদের জীবন। সোহাগ ভাই, তুমি দেখাই দিলা ভালোবাসা কি জিনিস, সত্যি অসাধারণ। আর এরকম ভালো যদি বাঁচতে হয় ইয়াং জেনারেশন, এরকমভাবে বাসো, আর না তাই টুংটাং প্রেম করে কোনো লাভ নাই। প্রেমের মতো প্রেম হতে হবে। প্রেম প্রেম শব্দটা হচ্ছে পবিত্র। এই পবিত্র শব্দটাকে পবিত্রতা বজায় রাখেন, তাহলে দেখবেন প্রেমে এক একদিন না একদিন প্রেমের মধ্যে সফলতা আসবে। বুং বাং প্রেম করে লাভ নাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।